তুমি যদি আমারই না হও।
ভাই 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 তুই থাম ভাই, ভাই তুই থাম ভাই, তুই আর গান গাইস না ভাই।
আরে একটু গান হুন।
ভাই না ভাই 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 আমার আর পারতাম না ভাই, আমার কান্দা রক্ত বাইরে হয়ে গেছে ভাই।
ও বিশ্বাসঘাতকতা করেছে তুমি পিয়া। হাই, এক্সকিউজ মি যুবক।
Oh no.
Oh what a poor country, oh sorry, what a পুরো, what a poor গ্রাম, সরি গ্রাম।
আরে কয় কি রে? আচ্ছা।
শুদ্ধ কথা বলতে হবে, শুদ্ধ। I am very smart boy.
ম্যা।
হই বেটা, মজ্জার পুত্র কত বড় কলজা দেখছস? সন্ধ্যাবেলা আমি খেতে খেতে গেলে গে জমিনটার ভিতরে আইয়া আমার ক্ষেতের দাম চুরি করে লইয়া যায়, ভুট্টা চুরি করে লইয়া যায়, আর একদিন ধরে আর বিচি শেষ হইব।
Oh my god.
Hi, excuse me যুবক।
পাক পাক। ওয়াও।
আচ্ছা, এখানে কি কোনো ভালো ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকান পাওয়া যাবে?
হ ভাই, যেই গরম পড়ছে ফ্যান আপনি এদিকে পাইতেন না তো, ফ্যান কিনতে হইলে আমরা যাইতে হইব আমাকে মতলব বাজারও।
আচ্ছা।
Oh no man, you are a poor man. তোমরা ফ্রেঞ্চ ফ্রাই চিনো না? এটা ফ্যান না, ওই যে পাংখা ঘুরে তোমরা গ্রামের ভিতরে, সে পাংখা না, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা।
হেই বেটা বলদ, হ্যাঁ কি ফ্যানের কথা কইছে? হ্যাঁ কইছে ফ্রেঞ্চ ফ্রাই এর কথা, ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা।
এলে কইছিলাম একটু পড়ালেখা কর, পড়ালেখাটা তো করলি না। ইয়ো ভাই, আপনারও তো সিনা সিনা লাগে।
কিরে তুই আমাকে টিকটকার জিসাই নাই না?
Oh no.
তুই না টিকটক করতে করতে ডাসর গেছিলি?
এরে মামা, এর ঢাকা শহরে যায় মনে হয় মির্কি বেরামে ধরছে রে, এর ব্যাসটা কি হইছে দেখছস নি?
Yes. Yes.
ওরে ওরে, তুই আর বাবু আর কুদ্দুস না রে, মাশাল্লাহ কি বড় হয়ে গেছিস তো, করে ছোট ছোট দেখে গেছি মুরগির বাচ্চার মতন।
Oh no.
এ বেটা কি আর তুই আমগরে এত দূরে দিকে গেছস? তুই ডাসর গেছস মাত্র এক মাস হইছে, ফাইজলামি করস আমগো লগে।
Oh no.
আচ্ছা যাই হোক, বাদ দে বাদ দে। আচ্ছা চল তো করে ইয়া খাওয়াই। আর অনেকদিন পরে দেওয়া হয়েছে লুডি বিস্কুট। তোরা তোমার গরিব, ভালো খাবার তো চিনিস না, আমি আবার চাইনিজ খাই। চল তো করে একটু লুডি বিস্কুট, একটু চকলেট মকলেট খাওয়াই।
আচ্ছা।
দেখছস নি মামা আমগরে কি কয়? আমগরে বলে নুড়ি আর বিস্কুট খাওয়াইবো। আমরা কি ফকির নি? হ্যাঁ
ও কি খাবি?
যাই হোক, গান টান কি পারস নি কিছু শুনাইতে পারবি?
গান? হ্যাঁ ভালো গান পারি আমি, ভালো সেই গান পারি আমি।
আচ্ছা চল সামনে চল।
আচ্ছা কুদুস, তুই যাই তাহলে ওর লাগে একটু গান হন, আমি গরুর কটা গাছ দিয়ে পরে আইতেছি। যাক। হ্যাঁ।
হ্যাঁ রে, এ বোকা ছেলে ফ্রেঞ্চ ফ্রাই চিনে না। গ্রামে কি অধপতন হয়েছে। আচ্ছা গ্রামের মানুষ এটা থাকে কিভাবে আমি তো বুঝি না। আমি তো গ্রামে থাকতেই পারি না, কি গন্ধ কি বিসিরি। উফ, আমার বেবস আসতে চেয়েছিল, আমি তাকে আনিনি।
ওমা, তুই কি বিয়েও করে ফেলাইছস?
ও নো শিট ম্যান, শেষের বিয়ে করবো আমি, মাত্র ডেকা ছেলে আমি, আমি বাতি হয়েছি এখনো। আমার গার্লফ্রেন্ড জিএফ, আমার জিএফ খুব মানে খুব অনেক সুন্দর, সে ঢাকার স্থানীয়, পুরান ঢাকা বাড়ি। তো সে আসতে চেয়েছিল আমার সাথে, তো সে তো আসলে ফ্যান এসি ছাড়া থাকতে পারে না। তো ভাবলাম আগে একটু এসি টেসি আমি গুছগাছ করে রাখি, তারপর তাকে নিয়ে আসবো।
বাবা রে বাবা, কয়দিন হইছে তুই ঢাকায় গেছস, এত বাদ নিয়ে কথা কইতাছস, হাঁটতাছস, এখন এত কথা বাদ, গান শুনা।
এই পরিবেশটা অনেক সুন্দর, তাহলে এখানে গানটা টান দিই।
হুম।
আরে আমার গান ছিল তো বড় বড় নায়িকা পূর্ণিমা বিশ্বাস এরা বেড়ে পাগল, হ্যাঁ, ঢাকা শহর। আচ্ছা, আমি এ পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
ভাই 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 তুই থাম ভাই, ভাই তুই থাম ভাই, তুই আর গান গাইস না ভাই। ভাই না ভাই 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 আমার আর পারতাম না ভাই, আমার কান্দা রক্ত বাইরে হয়ে গেছে ভাই, আমার কান্দা রক্ত বাইরে হয়ে গেছে, আর গাইস না ভাই ভাই
আরে একটু গান শুন। ও বিশ্বাসঘাতকতা করেছে তুমি বিয়া।
পাও ধরো।
ভাই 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 ভুল হয়ে গেছে আমার ভাই, তোর গান হই না আমার ভুল- না ভাই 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 প্লিজ ভাই ভাই না ভাই ভাই আরে ভাই ভাই ভাই।
গান শুনতি না? একটু হন, তুই দৌড় দিবি। একটু হন, আরে একটু হন।
ওরে বাবারে, এটা কি গান না সিডর? মেঘ বাদে ঠাডা দিছি না পড়তাছে।
আরে আরে একটা ভালোবাসার গান শুনে যা, ভালোবাসার গান শুনে যা।
ওরে বাবারে, আইলে ওরে সিডর ভূমিকম্প আইরে, এই গান আমি শুনতাম না।
বোকা ছেলে, দুষ্ট ছেলে।